নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, হ্যাঁ, কলা পাতায় মোচার পাতুরি। তো চলুন দেখতে থাকুন আমি কি করে করি। এই যে বন্ধুরা দেখুন, আমি মোচাগুলোকে ভালো করে কেটে ধুয়ে হ্যাঁ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর মোচা ছাড়ানোটা আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কি করে মোচা ছাড়ায়, সবাই আপনারা জানেন, তবু আমি একবার বলে দিচ্ছি। এই যে ফুলটাও ফেলতে হয়, ডাঁটিটাকে ফেলতে হয়। এই যে আমি একটু আপনাদের দেখাবার জন্য তাও রেখেছি কাছে। এই যে আমি তাড়াতাড়ি করে নিয়েছি কেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, এখানে আছে নারকেল কুচানো আছে, আর কলা পাতা তো নিয়েছি, আর হচ্ছে এখানে কাঁচা লঙ্কা আছে, এখানে পোস্ত বাটা আছে, এখানে সাদা সর্ষে বাটা বাটা আছে। তো দেখুন আমি এখন হ্যাঁ কি করে করি। এটাকে এখন আগে মেখে নেব, একটু একটু চটকে নিতে হবে বন্ধুরা। চটকে বন্ধুরা আমি একটু ওই জলটাকে ফেলে দিতে হবে, কারণ এই জলটা থাকলে ঠিক করে আটো সাটো হয়ে কলা পাতাটা মুড়তে পারবো না। এই জন্যে জলটাকে আমাকে পুরো চটকিয়ে ফেলে দিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, এইভাবে আপনারা জলটাকে ফেলে দেবেন। প্রচুর জল ছিল। এই যে আমি সাদা সর্ষে বাটাটা দিয়ে দিলাম, পোস্ত বাটাটা দিয়ে দিলাম, নারকেল কোড়া দেব, হাফটা দিয়ে দেবো। এই যে হাফটা আমি মাখার সাথে দেব, আর এটা পরে ব্যবহার করতে হবে আমাকে। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি অল্প করে হাফ চামচের মতো একটু চিনি দিয়ে দেবো, কাঁচা তেলটা দিয়ে দেবো। বন্ধুরা এটা শুধু নারকেল কোড়া দিয়ে, সর্ষে বাটা দিয়ে আর পোস্ত দিয়ে, এটা দিয়ে ভালো হয়। এই যে বন্ধুরা, এবারে এর উপরে একটু নারকেল ছড়িয়ে দেবো, নারকেল কুচি ছড়িয়ে দেবো। আমি আগে মাখার সময় কিছুটা দিয়েছি আর এখন কিছুটা দিলাম। একটু কাঁচা সর্ষের তেল অল্প করে একটু দেব। খুব সাবধানে বন্ধুরা এটাকে করতে হবে। এই যে একটুখানি নারকেল কুচি দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। এই যে বন্ধুরা আমার এটা হয়ে গেছে। এই যে দেখুন, এই বন্ধুরা আমার এটা হয়ে গেছে, পাতুরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটু তেল দিয়ে দিলাম। এই যে দুটো বাকি আছে, এই দুটো দিয়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা, আমার এটা হয়ে গেল, নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, আমি একটা কেটে দেয়া দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর হয়েছে বন্ধুরা। এই যে এই যে আপনারা এইভাবে ঘরে করবেন। হ্যাঁ, এই যে দেখুন, এই যে বন্ধুরা, ভাতের সাথে, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। এই দেখুন, এই যে নারকেল দিয়ে, হ্যাঁ, পোস্ত দিয়ে, সর্ষে দিয়ে খুব ভালো লাগবে। এই যে দেখুন, এই দিয়ে নিরামিষের দিনে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। হ্যাঁ, এই যে দেখুন, আপনারা জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।